মহাকাল মন্দিরের ধূপের ধোঁয়া শান্তির বার্তা আনে। পুজোর মন্ত্র গানে হৃদয় ভরে ওঠে সাধনার আলোয়। মহাকাল মন্দির উজ্জ্বল নীল আকাশের নিচে এক মহাকালের মূর্তিতে জ্ঞানের দীপ্তি ছড়িয়ে দেয়। এখানে প্রতিটি পাথর যেন চিরন্তন শক্তির সাক্ষী। তাই আত্মতৃপ্তি ও শান্তি অনুভব করতে যেতে পারেন মহাকাল মন্দিরে। মহাকাল মানে কালের গুরু। মহাকাল মন্দির পশ্চিমবঙ্গ রাজ্যের অবজারভেটরি পাহাড়ের চূড়ায় এবং darjeeling mall এর কাছে অবস্থিত। এটি শহরের অন্যতম জনপ্রিয় মন্দির এবং এটি অন্যতম সেরা পর্যটন আকর্ষণ। মন্দিরটি খুব পুরনো হলেও এখনও সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করা হয়েছে। এই মন্দির একটি শুভ স্থান যেখানে হিন্দু এবং বৌদ্ধ উভয়ই তাদের দেবতার নাম পাশাপাশি জপ করে। মন্দিরের পুরো দৃশ্যই চমৎকার ও স্নিগ্ধ। এই ঐশ্বরিক স্থানে প্রবেশ করার সাথে সাথে আপনার সমস্ত ক্লান্তি দূর হয়ে যায়। আপনি এখানে শান্তি অনুভব করতে পারেন। মন্দিরের গেটে যাওয়ার পথটি একটি সরু রাস্তা এবং আপনি সেখানে একটি পাহাড়ের মধ্য দিয়ে যেতে পারেন। চড়াইহাটা এবং মাজারের দিকে মন্দিরের প্রধান ফটকের দিকের রাস্তাটি বেল এবং শত শত রঙিন প্রার্থনা পতাকা দ্বারা আচ্ছাদিত করা হয়েছে। এই মন্দিরের পিছনে একটু ইতিহাস আছে। সতেরোশো পঁয়ষট্টি সালে darjeeling নামে একটি বৌদ্ধ মঠ একবার দাঁড়িয়েছিল, যা লামা দর্জি রিনজিং দ্বারা নির্মিত হয়েছিল এবং এখানে মহাকাল মন্দিরটি ঘটনাস্থলে একটি ঐতিহাসিক স্থাপনা হিসেবে দাঁড়িয়ে আছে। বিশ্বাস করা হয় আগে স্থানটি আদিবাসী লেপচা লোকদের একটি পবিত্র স্থান ছিল, যা পরবর্তীতে সেখানে একটি মঠ তৈরি করা হয়েছিল এবং লেপচা এবং ভুটিয়ারা উভয় সম্প্রদায়ই সেই মঠটির পূজা করতেন। জানা গেছে মঠটি সংখ্যাগরিষ্ঠ নেপালি হিন্দু সম্প্রদায়ের প্রতীক হিসেবে প্রতিনিধিত্ব করতে শুরু করেছিল বলে সতেরোশো অষ্টআশি সালের দিকে গোখরা আগ্রাসী সৈন্যরা মঠটিকে অপবিত্র ঘোষণা করে ধ্বংস করে দেওয়ার সিদ্ধান্ত নেয়। পরবর্তীতে আঠারোশো পনেরো সালে গোখরা আক্রমণের সময় মঠটি নিজেই লুণ্ঠন ও ধ্বংস হয়ে যায়। এরপরে এটি প্রায় এক মাইল দূরে ভুটিয়া বুস্টিতে স্থানান্তরিত হয় এবং ভুটিয়া বুস্টি মনাস্ট্রির নামে পরিচিত হয়। মন্দিরটি এলাকার একটি ধর্মীয় উপাসনালয়। মন্দিরটি প্রধানত ভগবান শিবের উদ্দেশ্যে নিবেদিত। তবে এখানে দেবী দুর্গা, দেবী কালী, ভগবান গণেশ, ভগবান হনুমান, সাই বাবা এবং ভগবান কৃষ্ণের মতো অন্যান্য দেবদেবীও রয়েছে। এছাড়া এই মন্দিরের সাজসজ্জাও বেশ নজরকাড়া। মন্দিরের ফটকে যাওয়ার পথে অনেক বানর ঘুরে বেড়ায়। দর্শনার্থীরা তাদের জন্য খাবার দিয়ে থাকেন। মন্দিরটি খুব আরামদায়ক বোধ করে। এখানে কেউ পুরোপুরি স্বস্তি অনুভব করতে পারে। আপনার হৃদয়ে আনন্দে ভরে উঠবে। খুব সহজে আকাশপথে যেতে পারেন। এক্ষেত্রে বাগডোগরা আন্তর্জাতিক বিমানবন্দর সবচেয়ে নিকটতম বিমানবন্দর। সেখানে পৌঁছানোর পর বাহিরে খুব সহজেই গন্তব্যের জন্য যানবাহন পাওয়া যায়।
এছাড়া রেলপথেও যাত্রা করে থাকেন বহু যাত্রী। Darjeeling Himalayan rail station, Siliguri এবং নিউ জলপাইগুড়ি সহ যে কোনো রেলওয়ে স্টেশনে ট্রেনের মাধ্যমে আসতে পারেন এবং আপনি কলকাতা, দিল্লি, গুয়াহাটি এবং ভারতের অন্যান্য বড় শহর থেকেও সরাসরি যাওয়ার জন্য বিভিন্ন ট্রেন পাবেন। আর আপনি যদি এই স্থানের আশেপাশে থাকেন, তাহলে রোড ম্যাপ থেকে যে কোনো যানবাহন নিয়ে সড়ক পথে খুব সহজেই পৌঁছাতে পারবেন মহাকাল মন্দিরে। মন্দিরের শান্ত পরিবেশ এবং darjeeling শহরের দুর্দান্ত দৃশ্য উপভোগ করতে বিকেল বা সন্ধ্যার সময় যাওয়া ভালো। হালকা এবং আরামদায়ক পোশাক পরুন, কারণ কিছুটা পাহাড়ি উঁচুতে উঠতে হতে পারে। যেহেতু কিছু জায়গা উঁচুতে থাকতে পারে, তাই হালকা পানীয় এবং স্ন্যাক্স রাখলে ভালো হয়। darjeeling শহরের সুন্দর দৃশ্য এবং মন্দিরের ঐতিহ্যবাহী স্থাপত্যের ছবি তোলার জন্য ক্যামেরা বা স্মার্টফোন সাথে নিয়ে যান। মন্দিরের ইতিহাস সম্পর্কে কিছু জানা থাকলে দর্শন আরও বেশি অর্থপূর্ণ হবে। darjeeling য়ের মহাকাল মন্দির ঘুরে আসুন। সেখানে প্রাচীন ঐতিহ্য ও প্রশান্তির মেলবন্ধন আপনাকে এক অসাধারণ অভিজ্ঞতা উপহার দিবে। এই মন্দিরের সৌন্দর্য ও শান্তি আপনার ভ্রমণকে স্মরণীয় করে তুলবে। ধন্যবাদ।